পান করাতে হবে। যেরকম কই বছর আর যেরকম না, والوالدات يرضعن أولادهن حولين كاملين لمن أراد أن يتم الرضاعة। যে ব্যক্তি যারা প্রত্যেক মায়ের জাতি মায়েরা যদি যদি তারা পূর্ণ দুধের বয়সটা সময়সীমাটা শেষ করতে চায়, তাহলে তারা যেন হাউলাইন কামিলাইন পূর্ণ দুই বছর পর্যন্ত বুকের দুধ খাওয়ায়। কিন্তু বিশ্ব পরিস্থিতি, বিশেষ করে ইউরোপ বিদেশে তাকাইলে দেখা যায় ইউরোপিয়ান অনেক মহিলারা নিজের সন্তানগুলিকে বুকের দুধ খাওয়ায় না। ঠিক কিনা? দুধও খাওয়া না, কুলও লে না। ওই যে মনে করেন হুইল চেয়ার দিয়ে নিজের বাচ্চারা হুইল চেয়ার গাড়ি দিয়ে রাস্তা দিয়ে ঘুরে, আর কুত্তার বাচ্চা বিড়ালের বাচ্চা একবারে বুকে নিয়ে সমাজে বোঝা যায় হের বাপ লাগে। মজুর এখন ঠিক কিনা? আরো জোরে বলেন না। এই ইউরোপিয়ান কালচার বাংলাদেশেও কিছু আধুনিক মডেল ম্যান মহিলাদের মধ্যে প্রবেশ করেছে, কথা বলেন ঠিক কিনা? এর সন্তানদের বেশি কোলে নিতে চায় না, বুয়া দিয়ে লালন পালন করে, বুয়া দিয়ে অফিস করতে যায়, অফিস মজুর অফিসও জায়গা মজুর এখন ঠিক কিনা? আর মনে করেন বুকের দুধ খাওয়া না কেন? ও বডি ফিটনেস সুন্দর থাকবে না, আকর্ষণ থাকবে না, একটু লুজ টুস হয়ে যাবে, লুজ হয়ে যাবে, মজুর এখন ঠিক কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন মায়ের বুকের মধ্যে পূর্ণ দুই বছরের খাবার রিজার্ভ করে রেখে দিয়েছেন। কারণ ওই সময় তো সন্তানের মুখে বিস্কুট দিলে ওইখানে লাগিয়ে যাবো গা, কলা দিলে খাইতে পারবে না, ভাত দিলে খাইতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে রিফারিং করে সন্তানের খাবার দুই বছরের জন্য মায়ের বুকের মধ্যে আল্লাহ রিজার্ভ করে রেখে দিয়েছেন। এটা সন্তানের পাওনা। তুমি যে বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে গা, লুজ হয়ে যাবে গা, এই বয়সে তুমি সন্তানটা খাওয়াইলে না, তুমি তো সন্তানের হক নষ্ট করলা, কথা বলেন ঠিক না? আরো জোরে বলেন। এজন্যই যেই মা সন্তানকে নিজের বুকের দুধ খাওয়াবে না, এই মাও যখন বুড়া হবে, দুর্বল হবে, সন্তানরাও তাদেরকে সেবা যত্ন না করে বৃদ্ধাশ্রমে পাঠাবে, ঘরের ভিতরে রাখবে না, এখন ঠিক কিনা? আরো জোরে বলেন। তাহলে চলে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের দৃষ্টিতে প্রতিটি মা বাবার উপরে তিন নাম্বার দায়িত্ব দিয়েছেন। খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, চিকিৎসা এবং বুকের দুধ খাওয়াবে। জোরে বলেন ঠিক কিনা? একদিক দিয়ে যেমন বুকের দুধ সন্তানের জন্য উপযোগী খাবার, আর একদিক দিয়ে মায়ের বুকের দুধ সন্তানের জন্য সবচেয়ে বড় মেডিসিন, ঔষধ। কারণ পৃথিবীতে চিকিৎসা বিজ্ঞানী যারা, স্বাস্থ্য বিজ্ঞানী যারা, এরা গবেষণা করে, রিসার্চ করে রিপোর্ট দিয়েছে, মায়ের বুকের বিকল্প কোনো দুধ খাদ্য নবজাতক শিশুদের জন্য তৈয়ার হয় নাই, এটা হওয়ার সম্ভাবনা নাই। আর জোরে বলেন ঠিক না?
তো বুকের দুধ খাওয়া না, খাওয়া কি বায়ো মিল, নজরে এখন ঠিক না? ল্যাকটোজেন ওয়ান, ল্যাকটোজেন টু, জোরে এখন ঠিক না? অথচ ল্যাকটোজেন ওয়ান আর টু বায়ো মিল টিল যে খাওয়ান, এগুলির মধ্যে গ্যাস আছে, জোরে এখন আছে না নাই? কিন্তু মায়ের বুকের দুধের মধ্যে কোনো গ্যাস আরো জোরে এখন না। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের বুকের দুধের মধ্যে এমন ক্ষমতা দিয়েছে, এই দুধ যদি সন্তান পান করে, একদিক দা যেমন ক্ষুধা নিবারণ হবে, দ্বিতীয় দিক দা সন্তানের বুদ্ধি স্ট্রং বা মজবুত হবে। মজুর এখন ঠিক কিনা? আরো জোরে বলেন। রোগ প্রতিরোধ করার ক্ষমতা ধারণ করবে, রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়বে। অর্থাৎ শীতের দিনে আমরা যেমন শীতকে মানানোর জন্য চাদর দেই, কুট লাগায়, কুট আর চাদর দিলে শীত কাছে আসে না। মায়ের বুকের দুধ খাওয়াইলে সন্তানকে সহজে রোগ কাবু করতে পারে না। সুবহানাল্লাহ, জোরে এখন না। এই জন্য মেধা বাড়বে, শক্তি বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এটা আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে শুধু খাবার না, মেডিসিন হিসাবে মায়ের বুকের মধ্যে আমানত রেখেছেন। এজন্য খাওয়াইতে হবে, এটা তিন নাম্বার দায়িত্ব। জোরে এখন ঠিক আরো জোরে বলেন না। কিন্তু কেউ যদি না খাওয়াই, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর রাসূল বলেন, ওয়াল মারআতু রাইয়াতুন আলা আহলি বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। রাসূল বলেন, কিয়ামতের ময়দানে সবাইকে জবাবদিহিতার কাঠ গলায় দাঁড় করাবে। ওয়াল মারআতু রাইয়াতুন আলা আহলি বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। প্রত্যেকটা মহিলা নিজের স্বামীর সম্পদ এবং সন্তানের ব্যাপারে দায়িত্বশীল। যদি স্বামীর সম্পদ নষ্ট করে দেয় এবং সন্তানগুলিকে লালন পালন করে না, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বাঁচার কোনো সুযোগ থাকবে না। মজুর এখন ঠিক কিনা? তাহলে কয় নাম্বার গেল? তিন নাম্বার। চতুর্থ নাম্বার হলো, সন্তান যখন কথা বলতে পারে, যখন আস্তে আস্তে দুধ টুধ খায় বলে একটু বোঝে না, মুখের মধ্যে কথা ফুটে, আপনারা কি কন, বাকশক্তি অর্জন করা, ফাসিহুল কালাম, স্পষ্ট কথা বলতে পারে, আব্বু বলে ডাকতে পারে, আম্মু বলে ডাকতে পারে, নাম ধরে বা বিভিন্ন পণ্য সামগ্রীর নাম বলতে পারে। রসুল বলেন, কথা যখন মুখের মধ্যে ফুটবে, বাকশক্তি যখন অর্জন হবে, প্রতিটি মা বাবা অভিভাবক সন্তানের মুখের মধ্যে হাবি জাবি দুনিয়ার কোন পণ্য সামগ্রীর নাম শিক্ষা না দিয়া তার মুখের মধ্যে ডাইরেক্ট লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির তাকে শিক্ষা দিতে হবে। মজুর এখন ঠিক কিনা? কয়জন আছে সন্তান যখন কথা বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা দিছেন, সে আছে মোবাইল দেয়া, মজুর এখন ঠিক কিনা, এসি দেয়া, গাড়ি দেয়া, চাবি দেয়া, নান্নু টান্নু, জোরে এখন ঠিক কিনা? কিন্তু এমন হয় আল্লাহর নবী বলেন, ইদা আফসাহা আওলাদুকুম ফাআল্লিমুহুম লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, যখন তোমাদের সন্তানগুলি কথা বলতে পারে, ফাসিহুল কালাম, কথা যখন জবানে অর্জন হবে, কথা বলতে পারবে, ওই মুহূর্তে তোমরা তোমাদের সন্তানগুলিকে লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা দিবে। সুবহানাল্লাহ। জোরে কোন, আরো জোরে কোন না। পঞ্চম নাম্বার দায়িত্ব, কাউকে যদি আল্লাহ ছেলে মেয়ে দেয়, পাঁচ নাম্বার দায়িত্ব সন্তানের শিক্ষা গ্রহণ করা বয়সে যখন উপনীত হবে, ইসলাম বলে মা বাবা পাঁচ নাম্বার দায়িত্ব হলো তাকে ধর্মীয় শিক্ষা বা ইসলামী শিক্ষা দিতে হবে। যেরকম কি দিতে হবে? ইসলামী শিক্ষা। কিন্তু কয়জন মা বাবা আছেন ইসলামী শিক্ষার চিন্তা করেন, একটু বড় হইলে হাতের মধ্যে লাঙ্গলটা ধরে দেন না, কাজ করো, হুজুর এখন ঠিক কিনা? একটু বড় হইলে হাতের মধ্যে চাবি দিয়ে দিয়ে বলে যাও না গফরগাঁও বাজারের মধ্যে ব্যবসা করবে, হুজুর এখন ঠিক কিনা? আর একটু মুছটা উঠলে, মুছটা যখন তাল দিয়ে উঠে পাসপোর্টটা করে বিদেশ গিয়া, বিদেশ আর পাসপোর্ট যাই করেন এটা আপনার পরে, হুজুর এখন ঠিক কিনা? প্রথম নম্বর দায়িত্ব হলো আপনার সন্তানকে আপনি ধর্ম শিক্ষা দিতে হবে। কারণ ধর্মীয় শিক্ষা যদি ছাড়া ছেলেকে দুনিয়ার শিক্ষা দেন, অন্য কোনো কাজে লাগায় দেন, আর এই ছেলের যদি পদস্খলন ঘটে, সন্তানের যদি পদস্খলন ঘটে, নাস্তিক হয়ে যায়, ধর্মান্তরিত হয়ে যায়, কেউ গুমরা হয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে এই অবহেলার কারণে মা বাবাকেও আল্লাহর আদালতে দাঁড়াবে, সন্তান তাদের বিরুদ্ধে মামলা করবে। ঠিক না? এমন তো আমরা আধুনিক হয়ে গেছি। কয়জন আছেন আমরা শুধু শুনে দেখতাম আমরা মা বাবা আন্টি প্রতিবেশীরা ঘুম থেকে উঠে সুন্দর করে কত উজু করবে না, হাত মুখ ধুয়ে হাতের মধ্যে কায়দা আম পাড়া দিয়ে কত মুক্ত বাজা। মজুর এখন ঠিক না? আর এখন মক্তব যা বলে না, সাতটার সময় উঠাইয়া তখন এখন কিন্টাল গাঁটের ফুলকুলি কেজিতে দিয়ে বিজি বানায় দেয়। এখন ঠিক না? শুধু সন্তানের সাদা না, উমা সন্তানের সে সন্তানের মা আরো বেশি সাহায্যে স্কুলে যায়। একটু জোরে এখন ঠিক কিনা? আরো জোরে বলেন। এজন্য নবীজি বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউমাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেকটা নবজাতক শিশু ইসলামের স্বভাব জাত নিয়ে জন্মগ্রহণ করে, তার মা বাবা তাকে ইহুদি বানায়, তার মা বাবা তাকে নাসারা বানায়, তার মা বাবা তাকে অগ্নি পূজারী বানায়। এটাই বাস্তব। সন্তান যখন পৃথিবীতে আসে একটু কথা বলতে পারে, হাঁটতে পারে, সন্তান যখন দেখে তার বাবা মসজিদে যায়, ছোট ছোট বাচ্চাগুলি আঙ্গুলে ধরে ধরে মসজিদে যায়।
মজুর এখন ঠিক কিনা? আর যখন দেখে তার বাবা মন্দিরে যায়, তখন তার সাথে তার সন্তান বাবার সাথে মন্দিরে যায়। তাহলে বোঝা গেল সন্তানের প্রাথমিক যে শিক্ষাটা, তাকে গড়ে তোলার যে প্রাথমিক সময়টা, এটা মা বাবার ভূমিকা থাকতে হবে। কারণ মা বাবা যদি ধর্মীয় শিক্ষাটা দেয়, কলেজে না দেখায়, হাই স্কুলে না নিয়া, প্রাইমারিতে না নিয়া, মসজিদে নেই, মক্তবে নেই, অথবা ধর্মীয় শিক্ষা দিতে চায়, সন্তান ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হতে বাধ্য থাকবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। যদি আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষা না দেন, প্রাথমিক যে শিক্ষাটা ইসলামী মানতে ইসলামী অনুশাসনের জীবনটা পরিচালনা করার শিক্ষা যদি না দেন, আর এই অবহেলা দায়িত্বহীনতার কারণে যদি জাহান্নামে যায়, তারা তখন আপনার বিরুদ্ধে মামলা করবে। রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। তারা বলবে, আল্লাহ, দুনিয়াতে জিন অথবা মানুষের মধ্যে যারা আমাদেরকে গুমরাহ করেছে, পথভ্রষ্ট করেছে, আমার আব্বা আম্মা তো ইচ্ছা করলে পারতো আমার ধর্মীয় শিক্ষা দিত, মজুর হল ঠিক না? ধর্মীয় শিক্ষা না দিয়ে আমার ওই দুনিয়ার শিক্ষা দিছে। আমার আব্বা আম্মা তো পারতো আমাকে আল্লাহ আল্লাহ রসুলের পথ দেখাইতো, এরা তো দেখাইলো না, এরা অনুসরণ করেছি, সুতরাং যাদের কারণে আজকে জাহান্নামে যাব, আল্লাহ নাজআলহুমা তাহতা আকদামিনা, আমরা তাদের উপরে পা দিয়া আমরা জাহান্নামে যাব, লিয়াকুনা মিনাল আসফালিন, যেন তারা সবচেয়ে বেশি অপমানিত নিগৃহীত হয়। যখন নাউজুবিল্লাহ। তাহলে কি বুঝলেন? ছেলে মেয়েকে যদি ধর্মীয় শিক্ষা না দেন, ইসলামী শিক্ষা যদি না দেন, আর এর অভাবে যদি সন্তানরা জাহান্নামে যায়, আপনি যে আদর কইরা ছেলেরে ফাললেন, মেয়েরে লালন পালন করলেন, শীতে নিলে গেছে মোজা কিনে দিলেন, মজুর এখন ঠিক কিনা, ঠান্ডা লাগলো না, ট্যাবলেট এনে দিলেন, কত বলছেন, এই যে আদর যত্ন করে ফাললেন, কিন্তু ধর্মীয় শিক্ষার অভাবে ছেলে মেয়ে জাহান্নামে গেলে এই কলিজার টুকরা সন্তানগুলি আপনার বিরুদ্ধে মামলা করবে, এতে কোনো সন্দেহ নাই। আরে মিয়া মহলার পরে কেন দুনিয়া তুই তো মামলা করে লেছি, মজুর এখন ঠিক কিনা? লক্ষ্য করে দেখুন, হযরত উমর ইবনে খাত্তাবের ঘটনা বলে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মুরব্বি গিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আমার সন্তান আমার কথা শুনে না, আমার দায়িত্ব আদায় করে না, আমার হক আদায় করে না, আমার উপরে জুলুম করে। সন্তানের বিরুদ্ধে আব্বা যখন উমরের দরবারে বিচার দিয়েছে, হযরত উমর ওই মামলাটা হাতের মধ্যে নিয়ে তদন্ত শুরু করে দিলেন। কারণ উমরের আদালত এটা বিশ্ব পরিস্থিতির আদালতের মতো না। মজুর এখন ঠিক।
উমরের আদালত, এটা বাংলাদেশ সহ বর্তমান পৃথিবীতে যে আদালত, এই আদালত না, উমর রাদিয়াল্লাহু তাআলার আদালত, এটা ইনসাফের আদালত, কোরআনের আদালত। কথা বলেন ঠিক কিনা? দেখেন, এই বর্তমান সময়ে বাংলাদেশের কথা বলি, কোরআনী অনুশাসন, কোরআনী বিচার ব্যবস্থা না থাকার কারণে কত নিরীহ মানুষ অন্যায়ভাবে বছরের বছর জেল কাটতে হয়েছে। বুঝে এখন ঠিক কিনা? গত দুই বছর আগে দেখলাম জাতীয় পত্রিকায় একজন মহিলা বিশ বছর জেলের মধ্যে ছিল, বিশ বছর পরে জেল থেকে বের হয়েছে, আদালত তারে বলছে নির অপরাধ, তার কোনো অপরাধ নাই। এখন আপনারা বলেন, নিরপরাধ রায় দিয়া বিশ বছর পরে যে মহিলাটারে জেল থেকে বের করলো, এই মহিলাটারে তো অন্যায়ভাবে অপরাধী সাব্যস্ত করে বিশ বছর জেলের ভিতরে রাখলো। এখন বলেন আদালত কেন? আদালতের বাবা কি এই বিশটা বছরের যৌবন মহিলাকে ফিরিয়ে দিতে পারবে? আর জোরে হন, কিসের বিচার ব্যবস্থা, ইনসাফ নাই। জোরে বলেন ঠিক কিনা? হযরত উমরের আদালত তো এমন না যে মামলা দিতে দেরি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে ব্যবস্থা নিতে দেরি না। জোরে হন ঠিক কিনা? হযরত উমর আমিরুল মুমিনিন গোয়েন্দা পাঠিয়ে দিল, তত্ত্ব জাসুস পাঠিয়ে দিয়েছি, অভিযান চালাও। বাবা যে সন্তানের বিরুদ্ধে মামলা দিয়েছে, মামলাটা সত্য না মিথ্যা তোমরা তল্লাশি করো। অভিযোগ যখন দাখিল করলো, মামলা দাখিল করার পরে গোয়েন্দা রিপোর্ট দিয়েছে, আমিরুল মুমিনিন বাবা মামলা সন্তানের বিরুদ্ধে সত্য, বাবা তার সন্তান বাবার দায়িত্ব আদায় করে না, সেবা যত্ন করে না, তার খাবার দাবারের ব্যবস্থা করে না, শ্রদ্ধা সম্মান কিচ্ছু করে না। হযরত উমর বলেন, ঘটনা যদি সত্য হয়, বাবার মামলা আমি হাতে নিয়েছি, দ্রুত গতিতে অপরাধী সন্তানকে আদালতে হাজির করে দাও দ্রুত। এখানে কোনো ঘুষ চলতো না, দুইটা যাও কয় পাঁচ মজুর এখন ঠিক না। দইরা আনলো হযরত উমরের সামনে রাদিয়াল্লাহু তাআলা। হযরত উমর জিজ্ঞেস করে, বেটা তোর বাবা যে মামলা করলো, তুই নাকি তোর বাবার দায়িত্ব আদায় করস না, ঘটনা কি? তখন সন্তান বলে, আমিরুল মুমিনিন, আপনি যে বিচার করবেন আমি শিরোধার্য মাথা পেতে নিব, তবে একটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, ইসলামিক দৃষ্টিতে মা বাবার উপরে শুধু সন্তানের দায়িত্ব আছে, সন্তানের উপরে কি মা বাবার দায়িত্ব নাই? সুবহানাল্লাহ, বরখানে গিয়া কই আমি হুজুরে হল না সুবহানাল্লাহ। উল্টা বাবার বিরুদ্ধে মামলা, মজুর এখন ঠিক কিনা? আপনি বলেছেন আমি আমার বাবার প্রতি শ্রদ্ধাশীল না, দায়িত্ব আদায় করি না, কথা সত্য, কিন্তু আব্বা আমার প্রতি যে দায়িত্ব ইসলামের দৃষ্টিতে আছে কি না, এই বিষয়টা একটু জানতে চাই। যদি ইসলামের দৃষ্টিতে, শরীয়তের দৃষ্টিতে সন্তান হিসাবে মা বাবা আমার উপরে কোনো দায়িত্ব থাকে, এটাও বলেন, না থাকলেও বলেন। আল্লাহ আকবার, জোরে আল্লাহ। হযরত ওমর আমিরুল মুমিনিন ওই যুবককে বলে, যুবক রে, মা বাবার প্রতি যেমন সন্তানের দায়িত্ব আছে, সন্তানের উপরে মা বাবার দায়িত্ব আছে। মজুর এখন ঠিক না? যুবককে বলে, যুবক তাকে কি কি দায়িত্ব বলুন? হযরত উমর বলে, যুবক, সন্তানের প্রতি আব্বা আম্মার দায়িত্ব হলো সর্বপ্রথম আব্বা সন্তানের জন্য বিয়ে করার সময় একজন দিনদার আল্লাহ ওলি মা সন্তানের জন্য নির্বাচন করবে। অর্থাৎ বাবা বিয়ে করার আগে দিনদার বউ বিয়ে করবে, মা যারে বানাইবো এটা দিনদার হইতে। কিন্তু এখন তো আমরা রুচি এত নষ্ট, লাল দেখলে ফাল মারে। মজুর এখন ঠিক কিনা? সামনা সুন্দর, কালার বালা, টাকা পয়সা আছে, মজুর এখন ঠিক কিনা? হ্যাঁ, রসুলের জন্য বলছেন তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফার বিজাতিদ দিন তারিবাত ইয়াদাকা। রসুল বলে চার কারণে মানুষ বিয়ে করে, যেরকম কই কারণে? এক নম্বর সম্পদ দেখলে, দুই নম্বর সুন্দর হইলে, যেরকম ঠিক কিনা, তিন নম্বর বংশ ভালো হইলে, চার নম্বর ধার্মিকতা। রসুল বলেন ফাসফার বিজাতিদ দিন, সম্পদ সুন্দর, কালার সুন্দর এবং ধন সম্পদ এবং বংশ, এগুলির চেয়ে রসুল দিনদারিত্বকে প্রাধান্য দিয়েছেন। নবী বলেন সুন্দর চেয়ে তুমি দিনদারিত্বটা দেখো, আল্লাহ ওয়ালি কিনা, চরিত্র ভালো কিনা, ইসলামী মানতে চলে কিনা, এমন মেয়েকে বিয়ে করো তাহলে তোমার ভাগ্য ভালো হবে। জোরে হন ঠিক কিনা? আমরা করি কিতা, হ্যাঁ যদি সুন্দর হয়, টাকা পয়সা লাঠি লুটি আছে শ্বশুর বাড়ি চলে, মজুর এখন ঠিক কিনা? হযরত উমর প্রথম নম্বর দায়িত্ব বাবা সন্তানের জন্য দিনদার মা নির্বাচন করবে, পর্দানিশীন মা বউ হিসাবে মা সন্তানের জন্য পর্দানিশীন মা নির্বাচন করবে। ওই যুবককে বলে, আমিরুল মুমিনিন, তাই যদি হয়ে থাকি আমার আব্বা তো সেই দায়িত্ব তিনি পালন করেন নাই, আমার আম্মা পরমা সুন্দরী, একজন সুন্দরী মহিলা আমার মা, কিন্তু তার মধ্যে দিন নাই, ইসলাম নাই, পর্দা করে না, নামাজেরও তেমন গুরুত্ব নাই। আমার আম্মা সুন্দরী একজন মহিলা বিদায়ী তিনি বিয়ে করেছেন, আমার মার মধ্যে পরিপূর্ণ দিন আমি সন্তান খুঁজে পাই নাই। চিন্তা করেন, ডাইরেক্ট অ্যাকশন আমির মুমিনিন। তারপর কি তা বলে, জন্ম হইলে আজান দিবে, সুন্দর নাম রাখবে, এরপরে বয়স হইলে বিয়া শাদী করাবে, ইসলামী শিক্ষা দিবে। এ প্রত্যেকটা যখন কারণ দায়িত্বের কথা বলে ছেলে তখন ক্রন্দন করে, আমির মুমিনিন আপনি বলছেন যে সন্তানের সুন্দর নাম রাখবে, আমার আব্বা তো সুন্দর নাম রাখছে না, যেই নাম রাখছে এই নামের অর্থ হইল পায়খানার কিরা, পায়খানা এমনি পায়খানা, আবার পায়খানার মধ্যে হুক।
ঠিক কিনা? তারপরে ধর্মীয় শিক্ষা দেওয়ার কথা বলছেন। আমার আব্বা তো আমাকে ধর্মীয় শিক্ষা দেয় নাই। আমি যখন একটু বয়স্ক হলাম, একটু বড় হলাম, আমার হাতের মধ্যে কাজের পণ্য সামগ্রী ধরায় দিয়ে বললো মাঠে ময়দানে কাজ করার জন্য। মজুর হল ঠিক কিনা? তাহলে আপনি বলুন, আমার আব্বার দায়িত্ব আমি কেমনে আদায় করতাম? বাবা তো আমার দায়িত্ব আদায় করছে না। মজুর হল ঠিক কিনা? হযরত উমর কোন কথা বলেনি, উল্টা উমরের আদালতে সন্তান যখন বাবার বিরুদ্ধে মামলা করে দিল, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বাবাকে ডেকে ডেকে বলে, হে অভিভাবক, তুমি তো তোমার সন্তানের দায়িত্ব আদায় করোনি, তোমার সন্তান কেমনে আদায় করবে? আমি ওমরের আদালতে তোমার মতো জালেম বাবা মামলা আর রাখার সুযোগ নাই। চিন্তা করেন, হযরত উমর মামলা খারিজ করে দিলেন। তাহলে চিন্তা করেন, মরার পরে তো ধরবই, দুনিয়া তুই তো বাবার বিরুদ্ধে মামলা করে বসে। মজুরে হন ঠিক না? এজন্য পঞ্চম নম্বর দায়িত্ব সন্তানের প্রতি মা বাবা ধর্ম শিক্ষা দিবেন, ইসলামী শিক্ষা দিবেন। আপনি ইসলামী শিক্ষা দেওয়ার পরে কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, ইউনিভার্সিটিতে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, আমেরিকা পড়ান, কোনো আপত্তি নাই। কিন্তু ইসলামী শিক্ষা না দিয়ে পড়াইলে আমরা যেমন আপত্তি, কিয়ামতের ময়দান আপনি ফেসে যাবেন, বাঁচার কোনো উপায়। এজন্য আল্লাহ বলেন, ওয়া'লামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়া আন্নাল্লাহা।